নিঃশব্দ চলচ্চিত্র জগতের অন্যতম কিংবদন্তি চরিত্র ছিলেন চার্লি চ্যাপলিন। তিনি ছিলেন একাধারে একজন অভিনেতা, প্রযোজক, সঙ্গীতাকার। চার্লি চ্যাপলিন এমন একজন শিল্পী ছিলেন যিনি শুধুমাত্র যে আমাদের হাসিয়েছেন সেরকম নয়, তার অভিনয় আমাদের চোখে জল এনেছে। উনিশশো চোদ্দ সালে তার বিখ্যাত চরিত্র the tramp তাকে বিশ্বজুড়ে খ্যাতি এনে দেয়। একজন ভবঘুরে মানুষ যার পরনে ঢিলে ঢালা প্যান্ট, ছোট কোট, মাথায় একটা টুপি, পায়ে বড় মাপের জুতো, হাতে একটা লাঠি, তিনি চলেছেন অনির্দিষ্টভাবে। এবং এই চরিত্রটি দেখে আমাদের হাস্যরসের পাশাপাশি হৃদয়ে করুণ অনুভূতিরও উদ্রেক হচ্ছে। এটাই ছিল চার্লি চ্যাপলিনের বৈশিষ্ট্য, যিনি আমাদের একাধারে হাসাতে পারতেন, আবার আমাদের চোখেও জল এনে ছাড়তেন। চার্লি চ্যাপলিনের শিল্প ছিল সমাজ পর্যবেক্ষণের একটি বাস্তব চিত্র ও তার ব্যক্তিগত যন্ত্রণার প্রতিচ্ছবি। তার শৈশব ছিল অত্যন্ত কঠিন। ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদ ঘটে এবং চরম অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন পার করতে গিয়ে মা মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। উনিশশো তিন সালে তার মাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপর থেকে তার ভাই সিডনি ও তার জীবন একদম পাল্টে যায়। তাদের দুজনেরই শৈশব কেটেছে আবাসিক বিদ্যালয় এবং মা আর বাবা ছাড়া দুটো বাচ্চার পক্ষে এই বাস্তবতার দুনিয়ায় সার্ভাইভ করা কতটা কষ্টকর তা আমরা সকলেই জানি। মাত্র পাঁচ বছর বয়সে তিনি তার মায়ের জায়গায় মঞ্চে প্রথম অভিনয় করেন। সেটি তার প্রথম অভিনয় জগতে হাতেখড়ি। এর কিছুদিন পর তিনি একটি নাচের দলে যোগ দেন এবং উনিশশো আট সালে তিনি একটি মাইম দলে যোগ দেন এবং খুব দ্রুতই দলের তারকা হয়ে ওঠেন। উনিশশো চোদ্দ সালে কিস্টন স্টুডিওর সাজ পোশাক করার সময় the tramp চরিত্রটির জন্ম নেয় এবং এই চরিত্রটি আজও সারা বিশ্বের কাছে একটা মাইলস্টোন হয়ে রয়েছে। চার্লি চ্যাপলিনের কথা মনে করতেই আমাদের মাথায় প্রথমেই আসে তার সেই সাজ পোশাক, পরনে ঢিলে ঢালা কোট, ঢিলে ঢালা প্যান্ট, টুপি, জুতো, হাতে লাঠি এবং অদ্ভুত নির্বাক করা অভিনয়। চ্যাপলিনের শৈল্পিক দক্ষতা ছিল আলাদা মাত্রায়। তার মুখের অভিব্যক্তি, মাইমের সূক্ষ্ম অনুভূতি এবং সামাজিক বক্তব্যকে প্রকাশ করা, এই সবকিছু ছিল সিনেমার সেরা দিক, যা আজ পর্যন্ত অক্ষত রয়েছে। The Tramp, The Kid, Modern Times, The Great Dictator, City Light ইত্যাদি সিনেমায় আমরা গভীর একটা মর্মস্পর্শী বার্তা পাই এবং সঙ্গে নির্ভেজাল হাস্যরস। তার শিল্পী জীবন যাতে বন্ধ হয়ে যায় তার জন্য তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কুৎসাও রটানো হয়েছে, কিন্তু এর পরেও চার্লি চ্যাপলিন কোনোভাবেই দমে যাননি। তিনি তার কাজটি করে গেছেন সমস্ত প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়ে এবং তার জন্য সারা বিশ্ব তাকে আজ পর্যন্ত মনে রেখেছে। হলিউড থেকে বলিউড, সারা বিশ্ব চলচ্চিত্রের কাছে চার্লি চ্যাপলিন একটি অন্যতম সেরা নাম। নির্বাক চলচ্চিত্রকে শিল্পে রূপান্তরিত করার ক্ষেত্রে তার অপরিমেয় প্রভাবের জন্য উনিশশো বাহাত্তর সালে তাকে অস্কার দ্বারা পুরস্কৃত করা হয়। জীবনের শেষ পঁচিশ বছর তিনি সুইজারল্যান্ডে অবস্থিত মানুয়ার দে বার নামক একটি বাড়িতে তার স্ত্রী ও আট সন্তানকে নিয়ে অতিবাহিত করেছিলেন।
বর্তমানে এই মানোয়ার দে বার্ন নামক বাড়িটি চ্যাপলিনস ওয়ার্ল্ডস নামে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। তার জীবনের গল্প মানব জীবনের এক গভীর আখ্যানের মতো, যেখানে হাসি, কান্না, বিজয়, ট্র্যাজেডি একে অপরের থেকে মাত্র এক পদক্ষেপ দূরে এলোমেলোভাবে জড়িয়ে থাকে। শিল্পী চলে যান, কিন্তু শিল্প থেকে যায়। চার্লি চ্যাপলিন তেমনই এক দৃষ্টান্ত, যিনি আমাদের মনে থেকে যাবেন আজীবন।